শ্বশুরবাড়িতে জমজমাটি জামাই ষষ্ঠী কাঞ্চন মল্লিকের। সেজেগুজে হাজির sreemoyee chattoraj। কি কি ছিল খাওয়ার মেনুতে?
আপনাদের সবাইকে স্বাগত cine gossip-এ।
দ্বিতীয়বার জামাই ষষ্ঠী খেতে বসলেন অভিনেতা কাঞ্চন মল্লিক। দিদি জামাইবাবুর সঙ্গে দেখা গেল কাঞ্চন শ্রীময়ীকে। অভিনেত্রীর মা দুই জামাইকে একসঙ্গে জামাই ষষ্ঠী খাওয়ালেন। আর জামাই ষষ্ঠীর দিন দেখা গেল দুই জামাইকে পাঞ্জাবিতে, দুই মেয়ে পরেছিলেন শাড়ি। অভিনেত্রী শ্রীময়ীকে দেখা গেল বেগুনি রঙের শাড়ি, গা ভর্তি সোনার গয়নায়, স্মৃতিতে চওড়া সিঁদুর তাকে দেখাচ্ছিল বেশ সুন্দর। কৃষ্পির জন্মের পর এটি প্রথম ষষ্ঠী। বন্ধুরা, আপনারা দেখছেন কাঞ্চন শ্রীময়ীর জামাই ষষ্ঠীর কিছু সুন্দর মুহূর্ত। জামাই ষষ্ঠী বলে কথা, তাই তো মেনুও ছিল জবরদস্ত। ছিল চিংড়ি মাছের মালাইকারি, ফিশ ফ্রাই, পোলাও, সাদা ভাত, মাছের মাথা দিয়ে মুগ ডাল, মোরলা মাছের ঝাল, ইলিশ মাছ এবং মটন কষা, চাটনি, দই, মিষ্টি তো ছিলই। ব্রেকফাস্টে ছিল লুচি, ছোলার ডাল। খাওয়া দাওয়ার শেষে শাশুড়ি জামাইয়ের মধ্যে উপহার দেওয়া নেওয়াও হয়। কাঞ্চন শ্রীময়ী জামাই ষষ্ঠীর ঝলক এসেছে প্রকাশ্যে সামাজিক মাধ্যমে। বিনোদন জগতের জনপ্রিয় জামাইরা কিভাবে সেলিব্রেট করলেন জামাই ষষ্ঠী, জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।